আজকের ভিডিওতে একটা কমপ্লিট মারাত্মক লেভেলের এমপ্লিফায়ার নিয়ে হাজির হয়েছি, যেটা কিনা টু পয়েন্ট ওয়ান চ্যানেল, মানে একটা সাবউফার বাজবে, দুইটা সাউন্ড স্পিকার বাজবে। টিভি টোয়েন্টি ওয়ান আপনারা দেখেছেন আশা করি, সেই সেম ডিজাইন এটা তৈরি করা হয়েছে এমপ্লিফায়ার সেকশনটা। এখানে টিপি একত্রিশ ষোলো ডবল আইসি ব্যবহার করা হয়েছে। সাবউফারের জন্য আছে হচ্ছে একশো ওয়াট, সাউন্ডের জন্য আছে পঞ্চাশ ওয়াট প্লাস পঞ্চাশ ওয়াট। সো আপনি এখানে আট ইঞ্চি দশ ইঞ্চি স্পিকারগুলো খুব সুন্দর করে বাজাতে পারবেন। তো চলুন সার্কিটটার ফিচার ফ্যাসিলিটি সম্পর্কে জেনে আসি। প্রথমেই সামনের সাইডটা দেখুন, সামনের সাইডটা খুবই সুন্দর করা হয়েছে। এটা পুরো মেটাল বডি এবং একদম গোল্ডেন কালার, দেখতে অনেক প্রিমিয়াম লাগে, আসলে কোয়ালিটিও প্রিমিয়াম। সো সামনের দিকে দেখুন যে মাইক্রোফোন ব্যবহার করা যাবে দুইটা, মাইক্রোফোনে কিন্তু ইকো হবে, এখানে ইকো কম বেশি করা যাবে, ভলিউম কম বেশি করা যাবে। আর এই সার্কিটটার মধ্যে একটা ট্রানজিস্টর দেওয়া আছে সিগন্যালটাকে আরও বুস্ট করার জন্য, ফলে মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি আরও ভালো পাবেন। এখানে আট সিএ ইনপুট আছে, তার দিয়ে ব্যবহার করা যাবে, পেন ড্রাইভে ব্যবহার করা যাবে, মেমোরি কার্ড ব্যবহার করা যাবে, অক্স কেবল দিয়েও ব্যবহার করা যাবে, আর অবশ্যই ব্লুটুথ তো আছেই। এবং mp three system, এটা সুইচের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। আর সাথে কিন্তু আপনারা রিমোট পাবেন, এসি কেবল পাবেন, এরপরে হচ্ছে গিয়ে একটা ব্যাটারি থাকবে, একটা জ্যাক থাকবে, ঠিক আছে। তো আমরা এখন আরেকটু দেখি এদিকে। তো এদিকে দেখুন বেসটোন সার্কিট দেওয়া আছে, পুরো কমপ্লিট করা। এখানে মেইন ভলিউম, বেস, ট্র্যাবেল, তারপরে হচ্ছে সাবউফার ভলিউম, সাবউফার ফ্রিকোয়েন্সি খুব সুন্দর করে অ্যাডজাস্ট করতে পারবেন। সাউন্ড অনুযায়ী সাবউফারের ফ্রিকোয়েন্সিটাকে অ্যাডজাস্ট করা যাবে, খুব ভালো একটা ফিচার। আর অ্যাম্পলিফায়ারটা কিন্তু কারেন্টেও চলে, সরাসরি কারেন্টেও চলে, বারো ভোল্ট চব্বিশ ভোল্টেও চলে। এখানে এসএমপিএস সিস্টেম করা আছে, যার কারণে এক্সট্রা করে আর কোনো পাওয়ার সাপ্লাই দরকার হয় না, আপনি সরাসরি কারেন্ট থেকেই চালাতে পারবেন। এবং কারেন্টের যেই তারটা, ওই তারটাও কিন্তু দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে ডিসি ভোল্টেজের অপশান আছে, বারো থেকে চব্বিশ ভোল্টে চালাতে পারবেন। ভালো আউটপুটের জন্য অবশ্যই বারো ভোল্টের উপরে ব্যবহার করবেন এবং বারো ভোল্টেও কাজ চলবে, কিন্তু সাউন্ড আরও ভালো পাওয়ার জন্য বারো ভোল্টের উপরে দিতে হবে। এইটা হচ্ছে main power on off switch, ঠিক আছে। আর এগুলো হচ্ছে mp three সুইচ বা ওই মিউজিক প্লে পজ নেক্সট করার জন্য ওইগুলার সুইচ এগুলো, ঠিক আছে। তো সামনের সাইডটা এরকম হবে। আর পেছনে যদি দেখি তাহলে এখানে এটা হচ্ছে এসএমপিএস সেকশন, যেটা হচ্ছে কারেন্টকে ডিসি ভোল্টেজে রূপান্তর করবে। আর এটা হচ্ছে এমপ্লিফায়ার সেকশন, ওই যে টিভি টোয়েন্টির মতো এটা তৈরি করা হয়েছে। আর বেস্ট অন সার্কিট সিস্টেম করা আছে, এখানে প্রিঅ্যাম্প আইসি দেওয়া আছে। প্রতিটা প্রোডাক্টই খুব হাই কোয়ালিটির দেওয়া হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে। সো এটা এখন চলেন একটু সাউন্ড টেস্ট দেখি কীরকম সাউন্ড হয়। সো এটা আমি কারেন্টের মাধ্যমে চালাবো, এখানে কারেন্ট ইনপুট দিয়ে ব্লুটুথ কানেক্ট করে মিউজিক প্লে করে দেখাই যে আসলে সাউন্ডের কোয়ালিটি কীরকম। আসলে মোবাইলে ওটা বোঝা পসিবল না, বেসটা আপনি বুঝতে পারবেন না। বেস বোঝার জন্য অবশ্যই এগুলোকে কাঠের বক্সে যে এরকম টাইপের বসাতে হবে, সেক্ষেত্রে আপনি সাউন্ডটা ফিল করতে পারবেন। তবু আপনারা দেখুন যে কীরকম সাউন্ড, সাবউফার খুব পাওয়ারের সাথে চলে। তো চলেন একটু চালাই দেখি।
The girls with their nails done now. Nails done. I think the girls with their nails done.
এটা বাজিয়ে বুঝতে পারলাম যে আসলে বেজের কোয়ালিটি অনেক ভালো, বেজের পাওয়ারটা অনেক বেশি। যারা বেজ লাভার আছেন, বেজ পছন্দ করেন, তারাই অ্যাম্পলিফায়ারটা অবশ্যই নিতে পারবেন। টু is to one সিস্টেমের ওই যে সাবউফারটা জোস লেভেলের ভাবে বাজতেছিল, আট ইঞ্চির একটা সাবউফার। তো সাবউফার, এমপ্লিফায়ার যার যেটা লাগুক আপনারা WhatsApp এ মেসেজ দিয়ে অর্ডার করবেন। স্ক্রিন দেওয়া নাম্বারে WhatsApp এ যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আমাদের কাছে একটা এমপ্লিফায়ার না, বিভিন্ন কোয়ালিটির এমপ্লিফায়ার আছে। দেখুন এখানে ক্লাস ডির সব এমপ্লিফায়ার আছে মোটামুটি, ঠিক আছে, এবং বিভিন্ন প্রোডাক্ট আইটেম, সার্কিটস, মডিউল সব কিছুই পেয়ে যাবেন। সো যার যেটা লাগুক WhatsApp এ চলে আসুন, সেখানে প্রাইস সহ দেওয়া আছে এবং ওয়েবসাইটে ঢুকেও কিন্তু দেখতে পারবেন। তো আজকের জন্য এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।